গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় একটু ঘরের কাজকর্ম করেছি, করে জয়ন্ত ব্রেকফাস্ট খেয়ে একটু কাজে বেরিয়েছে। আর এদিকে আমি একটু বাড়িতে এসেছি বাবার এখানে, কারণ ঘর বাড়িগুলো না একটু জানলা দরজাগুলো না খুললেও চলছে না, তারপরে একটু অপরিষ্কার হয়ে থাকে, যতই বন্ধ থাকুক ঘর দুয়ার একটু ঠিকঠাক তো করতেই হয়। তো আজকে এছাড়াও না বাবার এখানে একটুখানি কাজ কিছু করাবো, কিছু কাজ করব মানে ছোট ছোট জিনিসই, এখন বড় আর হবে না, যার জন্য আমি গাছটা কাটলাম। কারণ ওই উপরটা ভেবেছিলাম একটু মানে এখন তৈরি করব আর কি, কারণ আবার বর্ষা এসে যাচ্ছে, বর্ষায় না প্রচুর আবার জল পড়বে, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে, কারণ বাবার কাজটাও একটা বড় কাজ, সেটাও রয়েছে, আর দেখতে দেখতেই চলে আসবে। তো সেই জন্য দেখি কি করি, আস্তে আস্তে করব। অ্যাকচুয়ালি আজকে করব কি জানো, যে ভাই যেখানে ওই আমাদের গ্যাসের স্ল্যাবটা রয়েছে আর কি, মানে সেটা না কাঠের, তোমাদের একটু দেখাই, সে কাঠের, কিন্তু পুরো এসে দেখছি কাঠ মানে নড়বড় নড়বড় করছে, যে কোনো সময় এটা স্ল্যাবটা ভেঙে পড়তে পারে। তো সেই হিসেবে আজকে একটু এই রান্নার জায়গাটাই একটু পরিষ্কার, মানে ওই একটা ব্ল্যাক স্টোন দিয়ে ওই গ্যাসের স্ল্যাবটা আর কি এখানে বানিয়ে দেবো, যাতে আর কি পরবর্তীকালে আর প্রবলেম না হয়। কারণ কাঠের টেবিলটা বহু বছরের, সেই ছোট্টবেলায় মানে আমাদের কোয়ার্টার থাকতে আর কি, তো এতদিনে আর কি আস্তে আস্তে পুরনো জিনিস তো নষ্ট হয়েই যায়। তবু এটা কি বলতো, সেগুন কাঠের ছিল বলে না এখনও আর কি এত বছর টিকে ছিল আর কি। হাঁপাচ্ছি মানে বুঝতেই পারছো, শরীরটা খুব একটা আমার ঠিক নেই, কিন্তু কিছু করার নেই। তো পাশেই আর কি আজকে কাজ হচ্ছিল, বাড়ির কাজ, সেই জন্যই আর কি আমি ভাবলাম যে এই সুযোগে করে নিই, নাহলে আবার মিস্ত্রি পাবো না জানো তো। অল্প অল্প করেই আমি চেষ্টা করছি আর কি কিছু কিছু করে দেওয়ার, আমার যতটুকু সামর্থ্য আমি তার মধ্যেই করার চেষ্টা করছি। তো ওই গ্যাসের স্ল্যাবটা না আমি সব ঢাকা ঢুকা দিয়ে গেছিলাম, নাহলে না গ্যাসটা আবার নষ্ট হয়ে যায়। সব পরিষ্কার টরিষ্কার করে রেখেই গিয়েছিলাম জানো, এই সমস্ত পরিষ্কার করে ঢাকা দিয়ে। এই যে কাঠের যে টেবিলটা না, এই টেবিলটা একেবারেই ভেঙে গেছে, এই সাইড ফাইডগুলো একদম ভেঙে গেছে জানো তো। এই জায়গাটাই আর কি এই স্ল্যাবটা বসাবো।
মামা বাড়িতে গিয়ে দেখতে পাচ্ছে মামার ঘরে ঝুল পড়েছে, তো সেই ঝুলগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে মা। আর জানলাগুলো একটু খুলে দিয়েছে, গিয়ে দেখছি একদম ঘরটা গুমোট হয়ে গেছে, সেই জন্য জানলা খুলে ঝুলগুলোকে ঝেড়ে দিচ্ছে। আর এমনিতে ওদের কাচের জানলা, হাওয়া এই আলো আলো ঢোকে, হাওয়া হয়তো ঢোকে না যেহেতু বন্ধই থাকে। আর এখানে ইট রাখা আছে।
তো এখন বাড়ি ফিরে এলাম, ওদের একটু কাজকর্ম বুঝিয়ে দিলাম। আর আজকে রান্না করব, একটু লাউ রান্না করব। লাউ এনেছে, আর এই যে বেগুন, লাউটা আগেই এনেছিল, তো 2-3 দিন হয়ে গেছে যেহেতু লাউ, সেহেতু লাউটা না দেখো বেশ বড় লাউ, এত বড় লাউ। আজকে তাই লাউটা রান্না করতেই হবে, না করলে আর চলবে না। তো নিরামিষই করব, নিরামিষ লাউ। আজকে যেহেতু মঙ্গলবার রয়েছে, তো এখন লাউ কেটে শুরু করব। তা এখন ভাত বসিয়ে দিয়েছি, এখন ভাত হচ্ছে, আর একদিকে ডাল হচ্ছে। তো চলো এখন লাউটা কেটে নিই।
তো এখানে ব্ল্যাক স্টোন তারপরে সিমেন্ট বালি দিয়ে কাজ করেছে মিস্ত্রি।
তো দুপুরবেলা এসে গেছি আমি বাড়িতে, এসে খেতে বসে গেছি, কারণ এখানে দেখছি ভাত ফাত বাড়ার রয়েছে। অনুপমা ওই বাড়িতে ওদের কাজকর্ম করছে, সেটা দেখাশোনা করছে। তো কাজ শেষ হয়ে গেছে, ও চলে আসবে এক্ষুনি। তো আজকে আমাদের কী রান্না হয়েছে সেটাও একটু তোমাদের দেখিয়ে দিই। আজকের রান্না দেখো, ভাত, বেগুন ভাজা, ডাল আর লাউয়ের তরকারি। একদম সিম্পল খাওয়া আজকে। ওই বাড়িতেই কাজকর্মটা করছে, কারণ ওইটার যা অবস্থা ছিল সেই হিসাবে ওখানে কাজটা করছে। তো এক্ষুনি চলে আসবে। যাই হোক, আমি লাঞ্চটা সেরে নিই আগে।
আমি আর মা এখন খেতে বসেছি। আমিও খাবার নিয়ে নিয়েছি আর মাও খেতে বসে গেছে। এখন গল্প করতে করতে খেয়ে নেব। মা নিয়ে বসে গেছে, আমি এক প্রান্তে মুখোমুখি বসেছি এখন।
আর আমি আরেক প্রান্তে।
হ্যাঁ,
তো আজকে একটু লেট হয়ে গেছে সব কিছু আর কি সারতে, এখন খেয়ে দে।
বারবার লোক আসছে বাড়িতে, না কি হবে।
হ্যাঁ, তারপরে ওই যে মাসিটা এসে ডাকলো, ওখানে আবার আমার কিছুটা সময় নষ্ট হলো। তো এখন আর কথা বাড়াবো না, পেটে ছুঁচো ডন দিচ্ছে, তো এখন খাওয়া শুরু করি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট আর আমার আজকে হয়নি। তো তারপরেই আমি আবার এখন শাড়ি কাপড় পরেছি, মানে আমি আজকে একটুখানি তো যেতেই হবে, বেরোতে হবে, কাজ আছে। তো কিন্তু বাবার বাড়িটা কি বলো তো, আস্তে আস্তে ওই স্ল্যাব করতেও অনেক বেলা হয়ে গেছিলো, ওরা কমপ্লিট করে দিল, বললো দিদি, কিন্তু পুরো ঘর দুয়ার আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আসতে পারিনি, কিছুটা করেছি, কিছুটা এখনও হয়নি, কারণ কালকে গিয়ে প্রচুর ধুলোবালি ময়লা রয়েছে, যেন আবার কালকে গিয়ে ঝাড়ু ঠাড়ু দিয়ে আবার মুছে টুছে কালকে কমপ্লিট করতে হবে। তো বাবার অসমাপ্ত কাজগুলোই একটু আস্তে আস্তে করার চেষ্টা করছি। আর কারণ বাবা নিজেও বলে গেছে, ভাইয়ের দায়িত্ব আর কি দিয়ে গেছে, তো যাতে আমিও আমার দায়িত্ব পালন করতে পারি। বাবাকে বলেছিলাম যে তুমি এত চিন্তা করছো কেন, কারণ ও আমার ভাই তো আমার থেকে অনেক ছোট, অনেকটাই ছোট, সেই হিসাবে বড় দিদি হিসাবে যতটুকু আমার করার আমি ততটুকুই চেষ্টা করি। আর সামান্য তো যৎসামান্য এখন টিউশন করি, সেটা দিয়েও ভাবছি যে আস্তে আস্তে বাবার মানে কাজগুলো, অসমাপ্ত কাজগুলো করার চেষ্টা করব।
তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, টাটা।
টাটা।